গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন এবং সারা জীবন আপনি গিটারের পারফরমেন্স আপনি ধরে রাখতে পারবেন। এই ওষুধটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার গিটার শক্তি দ্বিগুণ বাড়াতে পারবেন। যারা একদমই অক্ষম এবং দাঁড়াতে চায় না এবং সময় দিতে পারেন না, একবার করলে পরের বার আর পারেন না, যাদের শুক্রাণুর পরিমাণ কমে গেছে, শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি হবে এবং হারানো যৌবন ফিরে পাবেন এবং পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। যাদের কাজে কর্মে মন বসে না, তাদের মনোযোগ বাড়িয়ে দেবে। এছাড়াও এই ওষুধটি ডায়াবেটিস রোগীর সহায়ক হিসাবে কাজ করবে। এই ওষুধটি বুদ্ধি বাড়াতে সাহায্য করে। এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের বলতেছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। এই ওষুধটি আপনার যৌন আকাঙ্ক্ষাকে বৃদ্ধি করে। যাদের গিটারের ক্ষমতা অনেক কম, মানে আকাঙ্ক্ষা অনেক কম, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুবই কার্যকরী এই ওষুধটি এবং সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে। এই ওষুধটি যারা সন্তান দিতে অক্ষম তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকর এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনার অবসন্নতা এবং মানসিক চাপ কমায়। যারা সবসময় অবসন্নতায় ভুগতেছেন, বিষণ্ণতায় ভুগতেছেন, তাদের জন্য এই ওষুধটি কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং জীবনী শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা দুর্বল দুর্বলতা দূর করতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে এবং ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। ওষুধটি সেবন বিধি: সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন এবং একটানা তিন মাস সেবন করলে আপনি ভালো রকমের একটি রেজাল্ট পাবেন এবং ভালো রকমের একটি ফল পাবেন। এই ওষুধটি আপনি দীর্ঘদিন খেতে পারবেন। সবচেয়ে জেনে খুশি হবেন যে এই ওষুধটি যদি আপনি সবসময় খান কোনো প্রকার ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধটিতে নেই এবং গর্ভকালীন অবস্থায় এই ওষুধটি নিরাপদ। তবে এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। যে কোনো ঔষধ খাওয়ার আগে ও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এই যে কোনো ঔষধ উপর ডোজ ডিপেন্ড করে, বিশেষ করে আপনার বয়সের উপর, ডায়াবেটিসের উপর, হার্টের উপর এবং আপনার যে কোনো প্রেশার প্রেশার আছে কিনা সেই সম্পর্কে জানার পরে কিন্তু ঔষধের ডোজ দেওয়া হয়ে থাকে। এই যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এটি হলো নাম হলো জিনসিনা, আর এটি হলো ক্যাপসুল ফর্মে তৈরি করেছেন। এটা হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটির দাম হয়তো বা পনেরো টাকা করে পার পিস হতে পারে। সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন। এটি সম্পূর্ণ জিনসিন দিয়ে তৈরি করা হয়ে থাকে। জিনসিন বেশিরভাগ উৎপাদন করা হয়ে থাকে বিশেষ করে চীনে এবং আমেরিকাতে, এবং সেই সরাসরি জিনসিন থেকেই এই ওষুধটা তৈরি করা হয়ে থাকে। এবার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নেই। এটি আপনি সারা বছর খেতে পারবেন। আপনার গিটারের ক্ষমতা থাকবে দ্বিগুণ এবং গিটার সবসময় আপনার বারো মাসই থাকবে লোহার মতো শক্তিশালী এবং আপনার ক্ষমতাটা বাড়িয়ে দেবে গিটারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।